তথ্যই শক্তি, জানাবো জানব দুর্নীতি রুখবো, এই স্লোগানকে সামনে ধারণ করে সাভারে দুই দিনব্যাপী তথ্য মেলা শুরু হয়েছে। সকালে উপজেলা পরিষদের মাঠে তথ্য মেলার উদ্বোধন করেন সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার। উপজেলা প্রশাসন ও সচেতন নাগরিক কমিটি সনাক টি আই বি এ তথ্য মেলার আয়োজন করেন। মেলায় বিভিন্ন পণ্যের স্টল বসিয়ে বিভিন্ন তথ্য সেবা দেওয়া হচ্ছে। স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদন।
সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে তথ্য প্রযুক্তি স্যার। এখানে সেই ইচ্ছা করলে অনলাইনের মাধ্যমে বাসায় বসেই জিডি করতে।
তথ্য মেলার সভাপতি মহোদয়, সাভার স্টল যারা নিয়েছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা সদলীয় রাজনীতি মুক্ত এবং দুর্নীতির বিরুদ্ধে জেলা উপজেলা
সেবা দেওয়া হয় একটা হেলথ কমপ্লেক্সে, বলেন জয়শ্রী বলেন।
আমাদের হসপিটালে ইমার্জেন্সি আমাদের ডেঙ্গু পেশেন্ট এই মাসে একশো।
অধিকার নিশ্চিত করার পূর্ব শর্ত।